আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে দুপুরে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর বাচ্চাদের জন্য কিছু চিংড়ি ভুনা করব। তো লাউগুলো কেটে একটা পাত্রে রেখে দিলাম আর চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছগুলো মেরিনেট করে রাখবো। তো একটা পাত্রে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। তো লাউটা একটু হালকা মশলা রান্না করলে খুব মজা হয়। তো আমি হালকা পরিমাণে মশলা দিয়ে রান্না করব। তো তেজপাতা দিয়ে দিলাম, আধা চামচ আদা রসুন দিলাম আর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, তাহলে রান্নাটা মজা লাগবে। অল্প পরিমাণে হলুদ, অল্প মরিচ আর একটু ধনিয়া দিয়ে দিলাম। চিংড়ি মাছের ঝোগা ব্লেন্ড করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম রসটা। এই রসটা দিলে মাছের ফ্লেভারটা আরও বেড়ে যায়, তরকারিটা আরও সুস্বাদু লাগে। তো আবার একটু ভালো করে আবার কষিয়ে নিব। তো কষানো হওয়ার পর কদুগুলো সব দিয়ে দিব। কদুগুলো দেওয়ার পর ভালো করে আবার কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কদুতে ওরকম পানি দেওয়া লাগে না। যারা বেশি ঝোল খায় তারা পানি দেয়, কিন্তু পানি না দিলে খুব মজা হয় কদু রান্নাটা, খুব মজা লাগে। এই ফাঁকে আমি কিছু চিংড়ি রেখে দিয়েছিলাম, ওই মাছগুলো ভুনা করব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা ফলো, শেয়ার আর লাইক দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
हम आते सालों में सालों में
आए जवाब हमने तेरे सवालों में सवालों में।
ख्वाबों की डोर टूटे ना।